জোহার গে সানাম কো নমস্কার, সবাই কেমন আছেন? Bengali Disom Sangat Kora channel থেকে আপনাদের স্বাগতম জানাই। আমি প্রায় তিন চার দিন পর ভিডিওতে আসছি, ভিডিও করছি, তার কারণ আছে, আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি দীপাবলির সময় একটা জ্যাকেট অর্ডার করেছিলাম আমি, ডেনিম জ্যাকেট। তো সেটা কুড়ি তারিখে, এ মাসের কুড়ি তারিখে ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে কত, আঠাশ তারিখ, গতকাল মানে সাতাশ তারিখে ডেলিভারি দিয়েছে। তো জিনিসটা খুব ভালো, আমি খুলে দেখেছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই। এই প্রথমবার মানে ডেনিম জ্যাকেট আমি নিয়েছি, তো এটা আমি দাম শেয়ার করব না, কারণ আমার ভিডিও যদি আমার বাড়ির লোক দেখে তাহলে তো আমি শেষ। তো এটা অফারে ছিল, এইটুকু বলতে পারি, ষোলোশো ক টাকা বেশ ছিল, সেখান থেকে আমি কিছু ডিসকাউন্ট পেয়েছি, তো ওই কারণেই অর্ডার। আপনারা বলবেন কেমন হয়েছে। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। প্রথমে দেখে তো ভাবছি এত বড় জ্যাকেট, আমি তো আমার মানে এস সাইজ দিয়েছিলাম, তারপর খুলে দেখলাম যে না, এটা ভাঁজটা মানে ঠিক ওরা আলাদাভাবে করেছে, যেটা বড় দেখাবে। ক্যামেরাটা একটু নিচে করি, রুমের যা অবস্থা। এইভাবে এবারে ভালোভাবে দেখতে পাবেন আপনারা। ম্যাক্সের এটা মানে ইউটিউবে দেখেছিলাম প্রথমে, তো সেখান থেকে সেই লিঙ্ক থেকেই আমি অর্ডারটা করেছি। জ্যাকেটটা ঠিক এরকম ভালো, মানে অনেক আছে একটু শক্ত থাকে, কিন্তু এটা অনেক সফট আর কিন্তু একটু ভারী আছে। তো কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, যখন পরবো অবশ্যই আপনাদেরকে দেখাবো অন্য একটি ভিডিওতে। আপনাদেরকে যে কথা বলার ছিল, একটা কথায় আছে কারোর পৌষমাস কারোর সর্বনাশ, তো সেরকমটা সময় যাচ্ছিল এই কটা দিন, ওই জন্য আমি আর ভিডিও দিতে পারিনি। তো আমরা আপনারা দেখেছেন যে আমরা মানে আমি ইন্ডাকশানে রান্নাবান্না হয়, তো সেটা খারাপ হয়ে গেছিলো। এবারে মাসের শেষে এবারে পয়সা কড়িও তো থাকা দরকার, তো দু তিন দু তিন দিন হয়, চার পাঁচ দিন প্রায় বাইরে থেকেই খাবার অর্ডার করে করে খাওয়া হয়েছে। নতুন ইন্ডাকশান নিতে পারতাম, কিন্তু একটু অসুবিধা ছিল, ওই কারণে নিইনি। তো বাইরে থেকে খাবার অর্ডার করে করে চার পাঁচ দিন ধরে খাচ্ছিলাম, কিন্তু বিশ্বাস করো যে বাইরে থেকে খাবার কিনে খাচ্ছি সেই খাবারটা শরীরে কাজই করছে না, খেয়েও মনে হচ্ছে যে গায়ের জোর নেই। তো ফাইনালি এখন একটা ছোট গ্যাস নিয়েছি, ক কেজি হবে তো ছোট একটা গ্যাস নিয়েছি, এখন গ্যাসে রান্না হচ্ছে। দেখাবো গ্যাসটা যখন রান্না করব। আমি তো আমার ভিডিওর মধ্যে তো রান্নার কিছু আমি দেখাই আপনাদেরকে। এখানে গ্যাস ভরতে সাড়ে চারশো এরকম কিছু নেয়, বড় গ্যাসগুলো জানি না কেমন নেয়, কিন্তু ছোটো গ্যাসটা এখানে বেশিরভাগই ছোটো গ্যাসটাই ব্যবহার করে, বড় গ্যাসটা খুব কম। কারণ বাইরে থেকে লোক বেশিরভাগই আছে, এই মহারাষ্ট্রের থেকে বাইরের লোকই বেশি, তো তারা ছোটো গ্যাসই ব্যবহার করে। আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তার কারণ হলো দু তিন দিন ধরে প্রায় মাঝের মধ্যে বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম যে একটু আকাশটিকে দেখে আসি। এসে দেখি এ তো আকাশ নয়, এটা তো একটা বিশাল বড় নীল সমুদ্র। আমি আবার নাম দিয়ে দিয়েছি গঙ্গা যমুনা। তো চলুন তাহলে আজকে কী রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আর প্লিজ যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এটা আমার কাছ থেকে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। জোর জবরদস্তি করব না, চেষ্টা করছি, চেষ্টা চালাচ্ছি। চলুন, চাল ধুয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের গ্যাস, নতুন অতিথি বললেই চলে। আর এখানে ভেন্ডি ধুয়ে নিয়েছি। আর বেশি কিছু করব না, আজকে ওই ঢ্যাঁড়সের ঝালই হবে। গ্যাসটা অনেকটাই ছোট, ওই দু কেজির মতন হয়তো হবে। চলুন তাহলে ভেন্ডিগুলোকে কেটে নিই। আমার আবার ভেন্ডি ভাজাটা অতটা আমার পছন্দ নয়, একটু মাখা মাখা করে ঝাল করলে দারুণ লাগবে, রুটির সাথেও ভাতের সাথেও। নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটি বড় পেঁয়াজ। এই পেঁয়াজটিকে এবারে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমার রান্না বেশিরভাগ আমি ইউটিউব থেকেই করি, আর মাঝের মধ্যে নিজে থেকেই।
ঢ্যাঁড়সের ঝালে বেশি কিছু দেবো না। এবারে কেটে নেবো টমেটো। আমি প্রথমে ভেবেছিলাম যে দুটোই দেবো, কিন্তু তারপর ভাবলাম যে না, দুজনার রান্না তো ভেন্ডিও অল্পই আছে, তো আমি একটা টমেটোই কেটে নেবো। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ওই মাঝের মধ্যে ভেন্ডি, মাঝের মধ্যে ঢ্যাঁড়স বলছি, দুটোই গুলিয়ে যাচ্ছে। চলুন আপনাদের সাথে বক বক করতে করতে আর সবজিগুলো কাটতে কাটতে আমার ভাতও হয়ে এসেছে। এবারে নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, কারণ সর্ষের তেলে সর্ষের তেল আমরা ব্যবহার করি, কিন্তু সর্ষের তেলটা একটু দাম বেশি, তো বেশিরভাগটাই আমরা সাদা তেল দিয়েই রান্না করি। একটু নুন আর একটু হলুদ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে ভেজে নেব, তাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। এবারে ঢাকা দিয়ে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নেব। সেক্ষেত্রে কী হবে, গ্যাসের পরিমাণটা একটু কম লাগবে, গ্যাস কম খরচা হবে। হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সগুলোকে তুলে নেব। এবারে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প করে তেল। আপনারা যদি তেল কম খান তাহলে সেই তেলেই একটু জিরা, গোটা জিরে দিয়ে দেবেন। আমি এখানে গোটা সর্ষে নিয়ে নিয়েছি। আমি বেশিরভাগটাই যে ভাত করি, ভাতে সে ঢাকনার উপরে সর্ষেটাকে একটু ফেলে দিই, তাতে কী হবে, গরম হয়ে যাবে। তারপর সেটা বাটতে বাটতে বা যদি এই হামাল দিস্তায় করে পেশেন তাহলে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে। এটা হচ্ছে আমার পদ্ধতি, আপনাদের যদি ভাল লাগে ট্রাই করে দেখবেন। দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর সর্ষে বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে একটু নুন আর টমেটো দিয়ে দেবো। যতক্ষণ না টমেটো গলে আছে ভালো করে ভেজে নেব।
এবারে একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যতগুলো গুঁড়ো থাকবে সব দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে মশলাটা। মশলা কষা হয়ে গেছে আমার, একটু দেখে নিই ঠিকঠাক হয়েছে কি না। এবারে দিয়ে দেবো ঢ্যাঁড়স ভাজাগুলো। দিয়ে অল্প একটু জল দিয়ে ব্যাস নামিয়ে নেবো। হয়ে গেল আমার আজকের ঢ্যাঁড়সের ঝাল। চলুন, আমার রান্না হয়ে গেছে। ভিডিওটি তাহলে আর বেশি লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।